ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বিপরীত শব্দার্থ শেখাবো। বিপরীত শব্দার্থের মাধ্যমে ভাষাটা শিখলে সহজেই মনে রাখা যায়, তাই আপনারা সকলে মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই, আমরা যে আজকে ক্লাসটা দিচ্ছি, আমরা নর্মালি যেগুলা শিখিয়ে থাকি সেগুলা দিয়ে ভিডিও বানাবো, তবে একটা শব্দের সাথে আরেকটা শব্দের মিল রেখে ভিডিওটা বানাচ্ছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের শুরুতেই একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে খাটো। কোন একটা জিনিস খাটো, এটাকে আমরা ইতালিতে বলি বাসো। ইতালিয়ান শব্দার্থ বাসো মানে হচ্ছে খাটো। এই খাটোর বিপরীত হবে লম্বা। লম্বা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলতো। আলতো মানে লম্বা, বাসো মানে খাটো। তাহলে যদি বাসো যদি সপরিত হয়, আলতো হবে বিপরীত। আলতো সপরিত হলে বাচ্চ হবে বিপরীত। আমাদের পরবর্তী শব্দটি আছে ভালো। ভালো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। এখন এই ভালোর বিপরীত আমাদেরকে বলতে হবে। ভালো এটার বিপরীত হচ্ছে খারাপ। ভালো খারাপ। এই খারাপকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাত্তিভো। ইতালিয়ান ওয়ার্ড কাত্তিভো মানে হচ্ছে খারাপ। এরপরে আছে ডাইন। ডাইন বলতে কি? ডাইন পাশ, রাইট সাইড। এটাকে ইতালিতে বলা হয় দেস্ত্রা। ইতালিয়ান ওয়ার্ড দেস্ত্রা মানে হচ্ছে ডাইন বা ডাইন পাশ। ডাইন বাম, বাম ডাইন। তো ডাইনের বিপরীত হবে বাম। বাম বা বাম পাশ, বাম দিকে যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলি সিনিস্ত্রা। সিনিস্ত্রা দেস্ত্রা, দেস্ত্রা সিনিস্ত্রা। পরবর্তী শব্দটি আছে সহজ। আমি কোন একটা কাজকে সহজেই করে ফেললাম, সহজেই, সহজ, এটাকে আমরা বলি ফাচিলে। ইতালিয়ান শব্দার্থ ফাচিলে মানে হচ্ছে সহজ।
বলুন তো কি মানে সহজ? ফাচিলে মানে সহজ। সহজের বিপরীত হচ্ছে কঠিন। কঠিন এটাকে আমরা ইতালিতে বলবো দিফিচিলে। দিফিচিলে হচ্ছে কঠিন, ফাচিলে হচ্ছে সহজ। ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাব। আমরা এক একটা ধাপে 8টা করে শব্দ দিব। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটাকে আমরা বলি মিও। মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি মাই, মাই মানে আমার, my mother আমার মা। তো এটাকে আমরা বলবো মিও মাদ্রে, আমার মা। তো আমার এটাকে যদি আমরা বিপরীত করি তাহলে আমাদের হবে হচ্ছে তোমার বা আপনার। তোমার বা আপনার এটাকে আমরা বলি তুও। তুও মানে হচ্ছে তোমার, মিও মানে হচ্ছে আমার। এরপরের শব্দটি আছে বন্ধু। বন্ধু এটাকে আমরা ইতালিতে বলবো আমিকো। ইতালিয়ান ওয়ার্ড আমিকো মানে হচ্ছে বন্ধু। ইংরেজিতে ফ্রেন্ড বলি, ইতালিতে আমিকো বলি। তো এই আমিকোর বিপরীত মানে বন্ধুর বিপরীত হচ্ছে শত্রু। শত্রু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি নেমিকো। নেমিকো হচ্ছে শত্রু, আমিকো হচ্ছে বন্ধু। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি আছে দিন। দিন এটাকে ইতালিতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। এখন এই জোর্নোর বিপরীত, দিনের বিপরীত এটা হবে রাত। দিন রাত, রাত দিন। এই রাত এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নত্তে। ইতালিয়ান শব্দ নত্তে মানে হচ্ছে রাত, জোর্নো মানে দিন। আমিকো বন্ধু, নেমিকো শত্রু, মিও আমার, তুও তোমার। আমাদের লাস্টের দিকে শব্দটি আছে মাত্তিনা। মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকাল মর্নিং, এটাকে আমরা ইতালিতে বলবো মাত্তিনা। আমাদের বিপরীত শব্দটা দেখতে হবে। সকাল এটার বিপরীত হচ্ছে বিকাল। আসলে বিকাল টাইম হোক বা দুপুর টাইম হোক, এই দুইটাকে আমরা ইতালিতে বলি পমেরিজ্জো। পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল, মাত্তিনা মানে হচ্ছে সকাল।
আমরা পরবর্তী ধাপে যাব নতুন কিছু শব্দ দেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে গরম। গরম এটাকে আমরা ইতালিতে বলি কালদো। ইতালিয়ান শব্দ কালদো মানে হচ্ছে গরম। ইংরেজিতে আমরা বলি হট, হট মানে গরম, এটাকে আমরা ইতালিতে বলি কালদো। এখন কালদো বললাম গরম, ঠিক আছে, আমাদের শিখতে হবে বিপরীতটা। কালদোর বিপরীত হচ্ছে ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা, কোল্ড, ঠান্ডা, এটাকে আমরা বলবো ফ্রেদ্দো। গরম এটাকে আমরা বলবো কালদো। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইজি যে শব্দটা আছে সেটা হচ্ছে আমি। আমি এটাকে আমরা ইতালিতে বলি সুনো। ইতালিয়ান ওয়ার্ড সুনো মানে হচ্ছে আমি। আমি এটার বিপরীত হচ্ছে তুমি। তুমি বা আপনি এটাকে আমরা ইতালিতে বলি তু। তু মানে তুমি, তু মানে আপনি। তবে এটাকে আমরা আর একটা শব্দ দ্বারা বোঝাই, সেটা হচ্ছে সেই। সেই মানেও তুমি বা আপনি। যেমন সুনো মানে আমি, ইও মানে ও আমি। তো এর পরবর্তী শব্দটি আছে শুরু করা। কোনো একটা কাজ শুরু করা, মারামারি শুরু করা, টাকা ইনকাম শুরু করা, মোট কথা হচ্ছে কোনো একটা জিনিস শুরু করাকে বোঝায় আমরা ইতালিতে বলি ইনিচিয়ারে। ইনিচিয়ারে মানে হচ্ছে শুরু করা। এটা কিন্তু একটা ভার্ব, মানে ভার্ব বলি যেটাকে আমরা ইংরেজিতে। ইনিচিয়ারে, ফিনিরে। ফিনিরে মানে হচ্ছে শেষ করা। শেষ করা বা সমাপ্ত করা, এটাকে আমরা ইতালিতে বলবো ফিনিরে, এবং শুরু করা ওটাকে আমরা বলবো ইনিচিয়ারে। এরপর আছে মোটা। কোন একটা জিনিস মোটা, এটাকে বলা হয় গ্রাসো। ইতালিয়ান শব্দ গ্রাসো মানে হচ্ছে মোটা। ভিউয়ার্স, মোটা এটার বিপরীত হচ্ছে পাতলা। মোটা পাতলা। এই পাতলাটাকে ইতালিতে বলা হয় মাগ্রো। মাগ্রো মানে পাতলা, গ্রাসো মানে মোটা। তো আমরা আর একটা ধাপ শেখাবো, তারপর ভিডিওটা শেষ করব। তো ভিডিওতে কোনো কিছু জানার থাকলে বা ভালো লাগলে, কিভাবে কি করলে ভালো হবে আপনাদের জন্য অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি পরিষ্কার। পরিষ্কার এটাকে ইতালিতে বলা হয় পুলিতো। ইতালিয়ান শব্দার্থ পুলিতো মানে হচ্ছে পরিষ্কার।
আমরা পরিষ্কারের বিপরীত শিখব। পরিষ্কার এটার বিপরীত হচ্ছে নোংরা। নোংরা বা ময়লা, এটাকে ইতালিতে বলা হয় স্পর্কো। স্পর্কো মানে নোংরা বা ময়লা, স্পর্কো। এর পরবর্তী শব্দটি আছে ভিতরে। আমি রুমের ভিতরে বসে আছি, তুমি বাইরে আছো কেন? তো এই যে ভিতরে বসে আছি, ভিতরে এটাকে বলা হয় দেন্ত্রো। ইতালিয়ান ওয়ার্ড দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে, ইনসাইড। ইংরেজিতে আমরা বলি না ইনসাইড, ইন মানে ভিতরে, আউটসাইড, আউট মানে বাইরে। এটা এই বাইরে, এটাকে বলা হয় ফুয়ারি। ফুয়ারি বাইরে, দেন্ত্রো ভিতরে। তো দেন্ত্রো মানে ভিতরে, ফুয়ারি মানে বাইরে। এই দুইটার পরবর্তী শব্দটি এখানে রেখেছি আগুন। আগুন এটাকে আমরা ইতালিতে বলি ফুয়াকো। ইতালিয়ান ওয়ার্ড ফুয়াকো মানে হচ্ছে আগুন। ভাই দৈনন্দিন কাজের একটা ব্যবহৃত একটি জিনিস আগুন। এটার বিপরীতে আমরা রেখেছি পানি। পানি অনেকে আমরা জল বলি, তো এটাকে ইংরেজিতে আমরা বলি ওয়াটার, এবং ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় আকোয়া। ইতালিয়ান শব্দ আকোয়া মানে হচ্ছে পানি, ফুয়াকো মানে হচ্ছে আগুন। আমাদের লাস্ট যে দুইটা শব্দ রাখবো সেটা হচ্ছে নতুন পুরাতন। নতুন এটাকে আমরা ইতালিতে বলি নুয়ভো। ইতালিয়ান শব্দার্থ নুয়ভো মানে হচ্ছে নতুন। এটার বিপরীত হবে পুরাতন। পুরাতন বা পুরনো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভ্যাকিও। অনেক সময় আমরা ভ্যাকিও বলি, অনেক সময় বিভিন্ন মানে বাক্য বলার ক্ষেত্রে আমরা ভ্যাকিয়া বলি। তো ভ্যাকিয়া বা ভ্যাকিও মানে পুরাতন বা পুরনো। ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।